১২ জুলাই ২০২৪ নবগ্রহের সেনাপতি মঙ্গল ও সাহস পরাক্রমতার দেবতা মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে। এতদিন মঙ্গল তার নিজ রাশি মেষ রাশিতে ছিল। এরপর মঙ্গল তার মিত্র রাশি অর্থাৎ শুক্রদেবের রাশি বৃষভ রাশিতে প্রবেশ করতে চলেছে। বৃষভ রাশিতে আগে থেকেই গুরু বৃহস্পতি রয়েছে, তার ফলে মঙ্গল সেই স্থানে যাওয়ার কারণে গুরু এবং মঙ্গলের মধ্যে দ্যুতি লাগবে। এই দুটি গ্রহের মধ্যেও কিন্তু যথেষ্ট মিত্রতার সম্পর্ক। দীর্ঘ ১২ বছর পর গুরু এবং মঙ্গলের দ্যুতি লাগতে চলেছে বৃষভ রাশিতে। মঙ্গল হল সাহস, পরাক্রমতা, সেনাপতি, আত্মবিশ্বাস এবং যুদ্ধেরও কারক গ্রহ বলে মনে করা হয়। অপরদিকে গুরু হল ভাগ্য, শিক্ষা, অর্থ, বিবাহ, সন্তান সুখ, এই সমস্ত কিছুর কারক বলে মনে করা হয়। যে সমস্ত জাতকের জন্মকুণ্ডলিতে মঙ্গল স্ট্রং, তারা ভীষণ এনার্জেটিক হয়ে থাকেন। ভয় বলতে তাদের শরীরে কিছু থাকে না। পাশাপাশি সেই সমস্ত জাতক অধিক পরিশ্রমী হয়ে থাকে। তাই ১২ জুলাই থেকে নানান ধরনের কিছু ঘটতে থাকবে এবং ১২ জুলাই থেকে এই দীর্ঘ ১২ বছর পর গুরু এবং মঙ্গলের দূতে কুম্ভ রাশির উপর কিরূপ প্রভাব দিয়ে থাকবে, আজ আমি এই ভিডিওতে সেই কথাই বলবো। মৃগশিরা, চিত্রা ও ধনিষ্ঠা এই তিনটি হয়ে থাকে মঙ্গলের নক্ষত্র। মঙ্গল এই তিনটি নক্ষত্রকেই পার করবে। প্রায় ৪৬ দিন মতন থাকবে এই বৃষভ রাশিতে। মঙ্গল চতুর্থভাবে গোচর করবে। চতুর্থ ভাব হল মাতার ঘর, সুখ সাধনের ঘর, ভূমি ভবনের ঘর এবং প্রপার্টিও গণনা করা হয় এই ঘর ধরে। তৃতীয় এবং দশম ভাবের অধিপতি হল মঙ্গল। চতুর্থ, সপ্তম এবং অষ্টম এই তিনটি দৃষ্টি হয়ে থাকে মঙ্গলের। দেখুন, মঙ্গলের গোচরের পর থেকে যদি ভাই বোনের সঙ্গে আগে থেকে সম্পর্ক নিয়ে কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেই সম্পর্ক ঠিক হবে। চতুর্থ ভাব প্রথমেই বলেছি মাতার ঘর। যেহেতু চতুর্থভাবে মঙ্গল বসবে, তাই মায়ের স্বভাবের উপর তো একটা প্রভাব পড়বেই। আমরা সবাই জানি মঙ্গল একটি উগ্র এবং ক্রোধী গ্রহ, তাই মায়ের স্বভাবের মধ্যে একটা উগ্রতা ভাব এবং ক্রোধিত ভাব লক্ষ্য করতে পারবেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে সপ্তম ভাবের উপর, তাই বন্ধন এখানে মজবুত হবে, বিশেষ করে দাম্পত্য জীবনে। জীবনসঙ্গিনীর দিক থেকে অনেক কাজকর্মে সাপোর্ট পেয়ে থাকবেন এবং দৃষ্টি পড়বে দশম ভাবের উপরও। দশম ভাব হলো কেরিয়ারের ঘর, কেরিয়ারের উন্নতি হবে। যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের উন্নতি হবে। গুরুত্বপূর্ণ দায় দায়িত্ব কর্মস্থলে বাড়তে পারে। চতুর্থ ভাব মাতার ঘর। এই সময়ে কোনোভাবেই মাতাকে উপেক্ষা করবেন না, এটা কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে। চতুর্থ ভাব হলো ভূমি ভবনের ঘর। এই সময় নতুন জমি বা নতুন বাড়ি ক্রয় করতে পারেন বা আগে থেকে যারা কিনে রেখেছেন সেখানে গৃহপ্রবেশ করতে পারেন। প্রপার্টিগত দিক থেকেও লাভবান হবেন। যারা জমি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত থাকেন বা যারা রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই সময় খুব ভালো ফল পাবেন সেদিক থেকে। মঙ্গল হলো যুদ্ধের কারক এবং সেনাপতির কারক, তাই এই সময় কুম্ভ রাশির লোকেরা কারুর সামনে মাথা নত করবে না। গুরুর সঙ্গে মঙ্গলের দ্যুতি আর্থিক স্থিতি মজবুত হবে, ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকবেন। এই সময় আপনারা কোথাও না কোথাও অর্থ ইনভেস্ট করতে পারেন, সেদিক থেকে যথেষ্ট লাভবান হয়ে থাকতে পারেন। সবশেষে বলবো উপায়ের কথা। হনুমানজির আরাধনা করুন, তার পুজো করুন, কারণ মঙ্গলের এই গোচর কুম্ভ রাশির উপর খুব একটা নেগেটিভ প্রভাব দেবে না। শুধুমাত্র মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবেন। মায়ের স্বভাবে ক্রোধ, রাগ এগুলো দেখতে পারবেন, কিন্তু তবুও সমস্তটা সামলে নিয়ে চলার চেষ্টা করুন, পরিস্থিতি খুব ভালো হবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।